কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনারাও অনেক অনেক ভালো আছে। আজকে রবিবার, এখন প্রায় সন্ধ্যা 6টা 50 মতো হয়ে গেছে। সন্ধ্যা আরতি করে এসে বসেছি। বাবার বাড়ি থেকে আজকে বিকালবেলাই হচ্ছে বাড়ি এসেছিলাম, কিন্তু যখন বাড়ি আসি বাড়িতে কেউই ছিল না, বাড়িতে তালা দেওয়াই ছিল। বাইরে বসেছিলাম অনেকক্ষণ ছেলেকে নিয়ে। তারপর সন্ধ্যাবেলা শাশুড়ি মারা মানে মাঠে গেছিলো মশকলাই তুলতে, এসে আসতেই তো হচ্ছে দরজা খুলতে ঘরে ঘর দর ঝাড় দিয়ে হচ্ছে আমি সন্ধ্যা আরতি করে এই মাত্র হচ্ছে বসেছি। এখন আর বিছানাপত্র এইভাবে পড়ে আছে, বিছানা করব, তারপর ছেলের জন্য খাবার তৈরি করব, তারপরে তো রাতের জন্য ভোগ রান্না হবে। কি রান্না হবে জানি না, ভাত কি রুটি, শাশুড়ি মাকে গিয়ে জিজ্ঞেস করব কি রান্না হবে রাতের জন্য, দেখি কি বলে, তারপরে দেখছি কি করা যায়। ঠিক আছে, দেখা হচ্ছে পরের।
শাশুড়ি মাকে জিজ্ঞেস করতে বলল তার নাকি দুপুরের তরকারি আছে, শুধু ভাতটাই রান্না করতে বলল। তাই আমি যখন প্রসাদ পাবো তাই আলু ভাতে দিয়েছি, আলু ভাতে করে আলুটা হচ্ছে মেখেছি, তারপরে হচ্ছে আলু মাখা ভাতই গোপুসোনাকে রাতে ভোগ লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলার ভিডিও। সেই দিন আর রাতে তেমন কিছু আর ভিডিও করা হয়নি। এই সকালবেলা উঠে এখন হচ্ছে বাড়ি ঘরগুলো একটু নেতা দেব, ঠাকুর ঘর আরও, তারপরে হচ্ছে ভগবান সেবাও দেওয়া হবে। তাই প্রথমে ভাবলাম আগে বাড়ি নেতাই দিয়ে দিই। আর মাটির বাড়ি নেতা না দিলে কিন্তু দেখতে ভালো লাগবে না, যদি প্রত্যেক দিন নেতা দিয়ে রাখো তবেই কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর সবথেকে বড় কথা হচ্ছে বাড়িতে এত সে আলু গাছে যে পোকা হয়েছিল, আমাদের এদিকে ওটা লেদা পোকা বলে বলে ডাকে ওকে, ওই পোকাটা এতই বেড়েছে আজকে সব মানে বিকেলবেলা নাগাদ মনে হয় হয়েছে। এখন তো আমি ভয়েস দিচ্ছি রাতের বেলা, সকালে কই তেমন কিছু ছিল না। তারপরে ওই পোকা এত এসেছে, লক্ষ লক্ষ পোকা, পা ফেলারও জায়গা নেই এমন অবস্থা হয়েছে। আমি তো দুদিন বাবার বাড়ি চলে যেতেই শাশুড়ি মারা হচ্ছে আলু বলেছিলাম না এসে তুলবো, আর এসে কি যখন আসি তুলে ফেলেছে। আমার শাশুড়ি মা আর ননদ মিলে হচ্ছে আলুটা তুলে ফেলেছে।
তারপরে হচ্ছে এত লেদা পোকা এসেছে, পা ফেলার জায়গা নেই। মানে এই যে হাঁটাহাঁটি, যে পা যে দেখে দেখে ফেলবে তারও উপায় নেই। মানে লক্ষ লক্ষ পোকা, এই রকম পোকা আগে কখনো হয়নি। আগে যে দিদারা যারা, তাদের তো বয়স অনেক হয়ে গেছে, তারাও পর্যন্ত বলছে যে ওদের জীবনে এই রকম ফার্স্ট। এমনি মাসকলাই যখন বাড়িতে আসে পোকা আসে, কিন্তু খুব আসে, হ্যাঁ, ওই যেটা আসলে ওটাও ওই রকম কিছু নয়, কিন্তু এই বছর এতই পোকা এসেছে যে সেগুলো মানে মানুষ থাকতে পারছে না, রান্না করা যাচ্ছে না, খাওয়া দাওয়া যাচ্ছে না। প্রসাদ পাওয়ার সময় তো এক হাতে প্রসাদ পাচ্ছি আর এক হাতে হচ্ছে ঘর দেওয়া, ঝাড়ু দেওয়া যে ঝাঁটা হয় সেই ঝাড়ু নিয়ে হাতে বসে আছি, না হলে তো ভাতের থালায় পোকা উঠে যাবে এমন অবস্থা, দেখলেও তোমাদের ঘেন্না লাগবে। এই যে দেখো কত পোকা, এই পোকাগুলোর কথাই বলছিলাম। এইখানে হচ্ছে এক জায়গায় হচ্ছে এখানে ইয়ে করা হয়েছে, কত এই যে কালো কালো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে সব ওই লেদা পোকা। আর এইগুলো থেকে মুক্তি পাওয়ার যদি উপায় থাকে অবশ্যই কিন্তু জানিও। আর আজকের ভিডিওটাও বেশি বড় করব না, ভিডিওটাও এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। হরে কৃষ্ণ।